আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের আমার রাজশাহী টু নওহাটার যে জার্নি সেটা দেখাবো। আমি মাঝে মাঝে আসলে নওহাটা হাটে যাই, কারণ এই হাটটা আমার খুবই ভালো লাগে। আর আমাদের যাওয়ার জন্য এই বিএনসিসি যে রোডটা, এটা সবচেয়ে কনভিনিয়েন্ট ওয়ে। এখন আমি অলরেডি চলে আসছি নওহাটা ব্রিজের সামনে। এই ব্রিজের সামনে আসলেই আমার যে ছোটোবেলার দিনগুলো সেগুলো প্রায় মনে পড়ে, কারণ ছোটোবেলায় আমাদের গরু খাসি কেনার জন্য এই হাটটাতেই আসা হতো। আর তখন এটাই ছিল আসলে প্রধান হাট। সিটি হাটের পরে এই হাটে শুধুমাত্র খাসি পাওয়া যায়। আর অনেকটা নস্টালজিয়া হয়ে যায়, কারণ ভেসে আসে সব স্মৃতিগুলো যে আসলেই কেমন ফিল হতো এখানে। আমি অলরেডি হাটের ভিতরে চলে আসছি এবং এখানে আজকে আমদানি দেখে আমি অনেকটাই অবাক, কারণ যেহেতু কারফিউর বিষয় আছে একটা, তো খাসি এবং মানুষ দুটারই অনেক অ্যাভেলেবিলিটি ছিল অ্যাকচুয়ালি। এপাশে যারা খাসি কিনে ফেলছে তারা শেডের নিচে রেখেছে, কারণ রোদ বৃষ্টিতে যেন কোনো সমস্যা না হয়। এখন আমি আপনাদের হাটের যে অপর প্রান্ত সেটা দেখাবো। এই জায়গাটাতে মূলত যারা পাইকারি বিক্রেতা তারাই বসে এবং পাইকারি অ্যামাউন্টেই তারা সব কিছু সেল করে। তো আপনারা কেউ যদি পাইকারি রেটে বেশি মাল কিনতে চান অবশ্যই এখানে আসতে পারেন, আমার মনে হয় পর্তা করতে পারবেন। আর হাটের অপর প্রান্তে এখানে হাঁস, মুরগি, কবিতা সব কিছুই পাওয়া যায়। তবে এইটাকে আমার তিতির পাখি মনে হয়েছে যত সম্ভব, বাচ্চা এগুলো। আর এই পাশটাতে কবিতরও আজকে বেশ ভালো ছিল। তবে যারা বেশি অ্যামাউন্টে নেবেন তারা আসলে সুবিধা করতে পারবেন, যেহেতু একটা যাতায়াতের খরচ আছে। শুধু এসে একটা দুটা নিলে তেমন একটা পড়তা নাই, যদি বেশি অ্যামাউন্ট করে নেন অবশ্যই বেটার। আর রাজহাঁসও উঠেছিল বেশ ভালো, তবে গরমের কারণে কিছুটা হয়তো তারা অসুস্থতা বোধ করছিল, কারণ বেশ গরম। আর রাসের হিট তো সবাই জানেন। এখানে দেশি মাছও দেখা যাচ্ছে, যেহেতু অলরেডি 11:30 11:45 বেজে গেছে, এজন্য মাছের কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। হয়তো ভালো মাছ যেগুলো সেগুলো অলরেডি সেল হয়ে গেছে। আর যারা হাটের পাশে বসবাস করেন তারা কাঁচা সবজি এখান থেকেই কিনেন, কারণ এই সবজিগুলো একদম ফ্রেশ থাকে। কৃষকরা সরাসরি মাঠ থেকে নিয়ে এখানেই চলে আসেন। এমনকি নিত্য প্রয়োজনীয় যা জিনিস, তেল, আটা, ময়দা, সুজি, ডাল, চাল সব কিছু এখানে পাবেন। আর হাটের সবচেয়ে বিশেষত্ব হচ্ছে আমার কাছে যেটা লাগে, এদের যে গুড়ের বা চিনির জিলাপি, ঝুড়ি, এটা খুবই আসলে টেস্টি। যদিও আমি আজকে খাই নাই, কারণ হচ্ছে অনেক গরম ছিল আর ইচ্ছা করছিল না। তবে ইউজুয়ালি গেলে খাই হাটের জিলাপিটা। আর এই দোকানটাতে সবচেয়ে বেশি ভ্যারাইটিসের মিষ্টি আমি দেখতে পেয়েছি এবং মিষ্টির দামগুলোও খুব রিজনেবল ছিল। যেমন সাদা যে ছানাটা দেখতে পাচ্ছেন, এটা 200 থেকে 220 টাকা কেজি নেবে। এখন আমি হাট থেকে বের হয়ে যাচ্ছি, আমি আবার ব্যাক করব বলে। এবং এখানে আমি আমাদের বাসার জন্য একটা কাঠগোলাপের গাছ খুঁজতেছিলাম, যেন ঢুকলাম, তবে কাঠগোলাপের গাছ পাইনি। বিভিন্ন প্রজাতির আমের গাছ দেখতে পেয়েছি, আমরুপালি, ফজলি, ক্ষীরসাপাত সব রকমই পাওয়া যাচ্ছিলো। তো আজকে দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।